আগামী 19শে সেপ্টেম্বর বসছে রাজ্য বিধানসভা অধিবেশন, চলবে আগামী 23শে সেপ্টেম্বর পর্যন্ত। বিধানসভা অধিবেশনে প্রেস করা হবে 4টি বিল, এছাড়াও থাকছে প্রাইভেট মেম্বার্স রেজলিউশন। বিধানসভা অধিবেশনকে সামনে রেখে সোমবার বিধানসভার কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় BAC বৈঠক। অসুস্থতাজনিত কারণে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের অনুপস্থিতিতে BAC বৈঠকে পৌরোহিত্য করেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। ত্রয়োদশ বিধানসভার অষ্টম অধিবেশন শুরু হচ্ছে আগামী 19শে সেপ্টেম্বর থেকে এবং চলবে আগামী 23শে সেপ্টেম্বর পর্যন্ত। BAC বৈঠকের পর এই কথা জানিয়েছেন পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ।
আগামী 19 তারিখ থেকে, মানে 19শে সেপ্টেম্বর রাজ্য বিধানসভার অধিবেশন বসছে। মহামান্য রাজ্যপাল উনি সামন্স করেছেন এবং সে অনুযায়ী যেহেতু স্পিকার অসুস্থ, as per rules of the business, আমাদের বিধানসভার যে বিজনেস রয়েছে, বিজনেসের রুলস রয়েছে, সেই রুলস অনুযায়ী ডেপুটি স্পিকার এটা প্রিসাইড করে। আজকে সে অনুযায়ী BAC রিপোর্ট আজকে এখানে প্লেস হয়েছে। ডেপুটি স্পিকার চেয়ারম্যানশিপে সব মেম্বার উপস্থিত ছিলেন।
সেই সাথে তিনি জানান, এবারকার বিধানসভা অধিবেশনে 4টি বিল পেশ করা হবে, তাছাড়াও থাকছে প্রাইভেট মেম্বার রেজলিউশন।
একটা বিল আসবে এবং যেগুলি সোমবারে শুক্রবারে প্লেস হবে এবং নেক্সট ডে যেটা হাউস হবে সেদিন আলোচনা হবে। যেমন Tripura State Goods and Service Tax, যেটা আমরা GST বলি, এটা একটা অ্যামেন্ডমেন্ট আছে, সেটা হবে। একটা নূতন ত্রিপুরা জনবিশ্বাস অ্যামেন্ডমেন্ট প্রভিশনস বিল, এটা এখানে প্লেস হবে। আরেকটা হলো the Factories and Factories Bill 2025, amendment bill, second amendment bill, এটা আসবে। আরেকটা হবে Tripura Shops and Establishment seventh amendment bill. এই চারটা বিল প্লেস হবে মানডেতে আর শুক্রবারে। আর শুক্রবারে এছাড়াও রয়েছে প্রাইভেট মেম্বার্স রেজলিউশন। ব্যালটিংয়ে তিনজন টিকেছে।
একই সাথে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, আগামী 22শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য সফরে আসছেন, ফলে এদিন বিধানসভা অধিবেশন বসছে না। অর্থাৎ 22শে সেপ্টেম্বরের বিধানসভার সমস্ত বিজনেস 23শে সেপ্টেম্বর পেশ করা হবে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times the
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.